সো আজকে আমি প্ল্যানিং করছি খিচুড়ির। সো খিচুড়ি অ্যাকচুয়ালি আমার অনেক পছন্দ, তো এর জন্য আমি খিচুড়ি কিন্তু বাট খিচুড়ি আজকে বানাবো আমি সবজি। সবজির মধ্যে তেমন কিছু নাই, কদু। সো কদু দিয়ে আমি খিচুড়ি বানাবো। শর্টকাট, আমার কাছে লাগতেছে শর্টকাট, কারণ আমার কাছে লেজি লাগতেছে, কিছু খাইতে মানে খিদেও লাগছে, আবার কিছু খাইতে ইচ্ছে হইতেছে না, যার কারণে কদু খিচুড়ি। তো সবজিও খাওয়াইবো, খিচুড়ি খাওয়াইবো। ওকে, সো দেখেন কীভাবে বানাই। তো আমি কদু নিছি, ডাল, মসুর ডাল, মুগ ডাল, এগুলো আপনারা সবাই চেনেন, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, গরম মশলার কিছু অংশ। সো এগুলোতে আমি স্টার্ট করবো আজকে খিচুড়ি। তো এখন আমি একটু মুগ ডালটা একটু ফ্রাই করে নিতেছি। তো I think fry করলে অনেক ভালো হয়, একটু খিচুড়ি একটু ভালো টেস্ট হয়। পুড়ে যেতেছে, তাড়াতাড়ি নামাই দেবো। সো আমি ফার্স্ট একটু জিরা দিব, আমার কাছে জিরা লাইক জিরা রাইস বা জিরা একটু ভালো লাগে আমার কাছে টেস্টটা। তো এরপরে পেঁয়াজ, আদা বাটা, গরম মশলা এগুলো ডান। তো সর্বপ্রথমে আমি দিব অ্যাকচুয়ালি ভেজিটেবল, কারণ কদু যদি গলতে টাইম লাগে, সো এই জন্য আমি এখনই কদুটাকে দিয়ে দিব, অ্যাড করবো। তো কদুটা একটু যা মানে কী করবো, কতক্ষণের জন্য স্টিম করে রেখে দেবো। সো আমার কদু অলমোস্ট হয়ে গেছে। এখন আমি রাইসটাও একটু ভাজবো, দুই তিন মিনিট আমি এভাবে একটু ভাজবো। তারপরে একটু মশলা দিব, আর পরিমাণ মতন কী বলে লবণ দিব। দেখা টান টান খিচুড়ি। সো মশলা দিয়ে দিচ্ছি আমি, মশলা দিয়ে ফ্রাই করছি। সো পরিমাণ মতন পানি অ্যাড করবেন। সো পানি অ্যাড করে দিচ্ছি আমি আমার পরিমাণ মতন। সো এখন এটা ঢেকে দেবো, পাঁচ দশ মিনিট এভাবে চলবে। সো সাথে থাকতেছে ফিশ ফ্রাই। সো আমার খিচুড়ি অলমোস্ট হয়ে যেতেছে, সুন্দর হয়েছে already, I like it. Fish ফ্রাইতে যদি একটু রেড চিলি, যেটা মানে শুকনো মরিচ, আর একটু আজাইন আজওয়াইন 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 একটু দেন, তাহলে যে ফিশের মধ্যে যে ব্যাড স্মেল আসে, একটা মানে একটা ঘ্রাণ আসে, সেটা আর আসবে না, ঠিক আছে।
আমার fish fry almost done. So আলহামদুলিল্লাহ আমার খিচুড়ি কমপ্লিট। সো অনেক সুন্দর হয়েছে দেখতে। আমার ফিশ ফ্রাই চলছে, অলমোস্ট ডান। সো সো আমার খিচুড়ি ready, fish fry ready. So সবগুলা তো আমি খাবো না, জাস্ট দেখলেন অনেক ইজি এগুলো রান্না করা, কোনো বড় সায়েন্স কোনো কিছু না। তো অ্যাকচুয়ালি আমার অ্যাকচুয়ালি ফেভারিট খিচুড়ি। এই খিচুড়ি নিয়ে অ্যাকচুয়ালি আমার সবচেয়ে কার হাতের রান্না বেশি পছন্দ খিচুড়ি? সো আমার শাশুড়ি, সত্যি কথা যেটা, আমার শাশুড়ির হাতের খিচুড়ি এত মজা, যদি কেউ একবার খায় তো হান্ড্রেড পারসেন্ট সে আবার বলবো যে তার হাতেরটাই খাইতে চাইব। আর অ্যাকচুয়ালি তার হাতের খাওয়ার পরে থেকে আমার আর কারোটা মানে কারো খিচুড়ি আমার পছন্দ না, সত্যি কথা যেটা। বাট দুঃখের বিষয়টা, আমার শাশুড়ি অনেক অসুস্থ, দীর্ঘ কয়েক বছর ধরে অ্যাকচুয়ালি অসুস্থ। কিন্তু এই লাস্ট ভ্যাকেশনে আমি যখন গেছি তখনও ঠিক আছিল, কিন্তু এখন অ্যাকচুয়ালি টোটালি সে বেডে, এখন সে কিছুই করতে পারে না ফিজিক্যালি। সো সবাই দোয়া করবেন তার জন্য, আল্লাহ জানে জানে দ্রুত সুস্থ করুক। আর এই তো, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর নিজের প্রতি অনেক যত্ন নেবেন, কারণ স্বাস্থ্যই আল্লাহর সবচেয়ে বড় রিজিক। এটাই ঘুমে থেকে ওঠার পরেই সকালবেলা উঠেই বলে আলহামদুলিল্লাহ, যদি সুস্থ হয়ে ওঠেন তো এর থেকে বড় কিছু নাই নিয়ামত আল্লাহর কাছে, আল্লাহর তরফ থেকে। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর আমি খিচুড়ি এনজয় করতেছি। বিসমিল্লাহ। Thank you, take care, আল্লাহ হাফেজ।